যশোর বোর্ড 2025 সালের এসএসসি গণিত সৃজনশীল অঙ্কের ক বিভাগ বীজগণিত থেকে ১ নম্বর অঙ্কে সকল শিক্ষার্থী বন্ধুকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আমরা তোমাদের জন্য অঙ্কগুলো প্লেলিস্ট আকারে ইউটিউব চ্যানেলের মধ্যে সাজিয়ে রেখেছি, যাতে করে তোমরা পরীক্ষা ভালো একটা ফলাফল করতে পারো। তো সর্বপ্রথম প্রশ্নের মধ্যে চলে যাচ্ছি। লক্ষ্য করো, প্রশ্নের মধ্যে এখানে এই একটা উদ্দীপক রয়েছে এবং এই আরও একটা উদ্দীপক রয়েছে। এই দুইটা উদ্দীপকের সাহায্যে আমরা খ এবং গ এই দুটি অঙ্ক করব। ক অংশ স্বতন্ত্রভাবে দেওয়া রয়েছে। ক অংশের মধ্যে বলা হচ্ছে সি ইকুয়াল 12 19 একটা সেট, ডি ইকুয়াল বি 19 একটা সেট হলে P power of C cap D নির্ণয় করো। এটা হচ্ছে ক্যাপ, এবং কেউ কেউ এটাকে ইন্টারসেকশনও বলে থাকে এবং কেউ কেউ এটাকে ক্যাপও বলে থাকে। তো আমরা এই অঙ্কটি সমাধান করার জন্য লক্ষ্য করো, এখান থেকে আমরা এই যে আমাদের এই দুইটা সেট রয়েছে, সেই দুইটা সেট আমরা নিয়ে নেব। আমরা লিখব দেওয়া আছে সি সমান 12 19, ডি ইকুয়াল বি 19, এই দুইটা সেট আমরা নিলাম এবং নেওয়ার পরে আমরা সুতরাং সি ক্যাপ ডি এখন আমরা এটা নির্ণয় করব। তো আমাদের এখানে সি এর মান 12 19, তাহলে সি সেটের মান হচ্ছে 12 19, এরপর হচ্ছে আমাদের ক্যাপ এবং ডি এর মান লক্ষ্য করো, আমাদের এখানে ডি এর মান হচ্ছে বি 19, তাহলে বি 19টা আমরা নিলাম। নেওয়ার পরে এখানে আমাদের মূলত যে ক্যাপটা রয়েছে, এই যে আমাদের এখানে ক্যাপটা রয়েছে, এই ক্যাপের অর্থটা হচ্ছে বা ইন্টারসেকশনের অর্থটা হচ্ছে এখানে কমনটা কোথায় কমন রয়েছে। লক্ষ্য করো, এই সেটের মধ্যে 19 রয়েছে এবং এই সেটের মধ্যেও 19 রয়েছে, অতএব আমাদের এখানে কমন হচ্ছে 19। তাহলে সুতরাং সি ক্যাপ ডি হচ্ছে 19। এখন সুতরাং P power C cap D কত? এখন এখানে পাওয়ার সেটের বেলায় যখন পাওয়ার বা শক্তি সেটের বেলায় আসে তখনই আমরা একটা সূত্র প্রয়োগ ঘটাই, সেটা হচ্ছে 2 to the power n। এখন এখানে এন বলতে কি বোঝায়? এখানে এন বলতে বোঝায় এখানে উপাদান সংখ্যা, অর্থাৎ এখানে উপাদান সংখ্যা কত? 19 একটি। তাহলে 2 এর মাথায় অর্থাৎ আমাদের